885টি নতুন স্কুলে সিএসএস ভিএসি এই যে স্কিম, এর মাধ্যমে ভোকেশনাল টিচার প্রক্রিয়া প্রায় সম্পন্ন হয়েছে। এই সংখ্যক স্কুলের প্রত্যেকটিতে দুটি করে সেক্টর চালু হচ্ছে। আরও উল্লেখ থাকে, এই সকল বিদ্যালয়ের প্রত্যেক বিদ্যালয় প্রধানকে প্রতি মাসে সেক্টর প্রতি 1000 টাকা করে সাম্মানিক প্রদান করা হবে এবং এই বিষয়টি লিখিতভাবে উল্লেখ আছে কোথায় না, গত 1 ডিসেম্বর 2023 যে ওয়ার্ক অর্ডার বেরিয়েছিল তার 81 পাতায় আমরা সেটা উল্লেখও দেখেছি এবং এ বিষয়ে আগের একটা ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে আলোকপাতও করেছিলাম। এবং 81 পাতায় যেটা দেখেছিলাম যে এই সকল স্কুলের প্রিন্সিপাল বা এইচএম বা টিআইসি যিনি থাকবেন তিনি স্কুলের এই প্রজেক্টের প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসাবে উনি দায়িত্ব পালন করবেন এবং প্রতি মাসে প্রতি সেক্টর হিসাবে 1000 টাকার সাম্মানিক প্রদান করা হবে, সেটা আমরা দেখেছি, উল্লেখও সেটা রয়েছে। তো প্রথম মাসের জন্য এই সাম্মানিক প্রদান করাও হয়েছে। তো আমরা যদি একটু মেসেজটা লক্ষ্য করি তাহলে দেখব যে এই সাম্মানিক ব্যাংকে ক্রেডিটও হয়েছে। তো যে সকল স্কুলে এই যে স্কিম নতুনভাবে চালু হয়েছে, আপনাদের যে বিদ্যালয় প্রধান রয়েছেন এবং যিনি ভোকেশনাল টিচার যিনি রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে এই মেসেজটি শেয়ার করার জন্যই মূলত আজকের এই ভিডিও। তো আপনারাও আপনাদের অ্যাকাউন্ট চেক করে দেখে নিতে পারেন যে প্রথম মাসে যে সাম্মানিক সেটা প্রদান করা হয়েছে কিনা। তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এটা শেয়ার করার আমি চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।